ভাবো তো, তুমি বসে আছো, মাথায় হাজারটা চিন্তা ঘুরছে, স্বপ্ন আছে, ভিতরে আগুনও আছে, কিন্তু ঠিক কোন পথে চলবে বুঝতে পারছো না। মাথার ভেতরে চাপ বাড়ছে, যেন দম বন্ধ হয়ে আসছে। ঠিক সেই মুহূর্তেই মস্তিষ্ক একটি শর্টকাট রাস্তা খোঁজে। সে তোমাকে বলে, চলো একটু রিলস দেখি, হালকা হই। তুমি ক্লিক করো আর হারিয়ে যাও ছোট ছোট ভিডিওর ভিড়ে। একটু শান্তি পেলে, একটু ভুলে গেলে সমস্যার কথা। কিন্তু যখন আবার ঘড়ির কাঁটায় 1 ঘন্টা পেরিয়ে যায়, তখন তুমি আগের মতোই থাকো। স্বপ্নের পথটা তখনও অন্ধকার। ভাবো, যদি ওই এক মুহূর্তই তুমি রিলসের দিকে না যেয়ে নিজেকে একটু চেপে ধরে বলতে, না, আমি ভাববো, আমি খুঁজবো, আমি খুঁজবো সমাধান, তাহলে হয়তো তোমার মস্তিষ্কই তোমাকে একটা নতুন রাস্তা বের করে দিত। হয়তো আজই তোমার স্বপ্নের দিকে ছোট্ট একটি পদক্ষেপের মাধ্যমে একটু এগিয়ে যেতে। তোমার জীবন, তোমার সিদ্ধান্ত। মস্তিষ্কের হাতে পুতুল হবে নাকি নিজেই চালাক হবে, সেটা তুমি ঠিক করবে। যদি এই কথাগুলো তোমার মনে একটু হলেও আগুন জ্বালিয়ে দেয়, তাহলে মনে রেখো, ফলো করো, সামনে আরো অনেক গল্প আছে তোমার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।